Welcome to new vlog video. তো আজকে আমরা যাচ্ছি ছট পূজা দেখতে তিস্তা নদীর পাশে জয় সেতুর ব্রিজের নিচে। তো আমরা যাচ্ছি এখন দুজন মিলে, একটা বন্ধু আর আমি। তো এখন যাচ্ছি নিচ দিয়ে, নিচে যে রাস্তাটা আছে ওটা দিয়ে নিচ দিয়ে যাচ্ছি। নিচে ছট পূজার কাজকর্ম চলছে। তো কেমন পূজা হচ্ছে না হচ্ছে তোমাকে দেখাবো, তো চলো দেখতে থাকো।
Here we go.
তো বন্ধুরা দেখতে পাচ্ছ কারো কারো পূজা হয়ে গেছে, কারো কেউ কেউ বাড়ি যাচ্ছে, দেখতে পাচ্ছ। তো আমরা চলে আসলাম ভিড়ের মধ্যে। ভিড়ে দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে, কেউ কেউ সেলফি তুলতে ব্যস্ত, কেউ কেউ আবার কি বলবো আর না বলি, বাকিটা ইতিহাস মনে করে রেখে দিও। এই পুলিশ স্যাররা আছে, অনেক গার্ড দিচ্ছে, কেউ কেউ যদি কোনো খারাপ কাজ না করে তার জন্য স্যাররা আসে। তো দেখতে পাচ্ছ এখানে প্রচণ্ড ভিড়। তো দেখতে পাচ্ছ এখানে অতিথিদেরকে রাখানো হয়েছে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, এই ভিড়ের মধ্যে আমরা আসছি ভিডিও করতে। তো একটু ভিডিওটা করে নিচ্ছি, কেমন লাগছে ভিডিওটা তোমরা অবশ্যই বলবে। আর ছট পূজা কে কে দেখতে আসছো অবশ্যই জানাবে আমাদেরকে, আর কোথায় কোথায় ছট পূজা হয় অবশ্যই বলবে। তো দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড়, এদিকে তো ভিড় দেখতে পাচ্ছ। তো চলো এখন একটু যাওয়া যাক, আমাদের বন্ধু আছে, বন্ধুর কাছে, ওরাও ছট পূজা দিচ্ছে। তো বন্ধুর সঙ্গে দেখা করতে যাবো, চলো যাওয়া যাক। তো বন্ধুরা তোমরা দেখলে অবশ্যই ছট পূজা কীভাবে দিচ্ছে। ওই যে আমাদের বন্ধু চলে আসছে, বন্ধুর সঙ্গে একটু মজা করবো। এই আমার একটা বন্ধু আছে, ওর সঙ্গে দেখো মজা করে হেলমেটটা পরে দিলাম, মজা একটু। ওরাও ছট পূজা দিয়ে আসছে। ওই দেখো কি দেখা দিল বেচারাটা, কি বলবো আর কিছু না বলি।
তো দেখতে থাকো ভিডিওটা। দেখতে পাচ্ছ বন্ধু আমার, এর সঙ্গে আসছি আজকে ছট পূজা দেখতে। তো আমরা এখন দেখছি ছট পূজা। তো তোমরা দেখতে থাকো, আমরা একটু একটু অ্যাক্টিং করে নিই। যেমন এই দেখো, দেখতে পাচ্ছ আমার একটু হাঁটার স্টাইলটা কী কেমন লাগছে দেখো, বলবে অবশ্যই। দেখতে পাচ্ছ মজা। এই যে দেখতে পাচ্ছ, এই একটা ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল, এদেরও পূজা আছে আজকে। তো ভাইয়ের সঙ্গে কথাবার্তা বললাম, বলে চলে যাওয়া যাক। তো কেমন লাগলো পূজা, এই যে ছট পূজার ঠাকুর যা আমরা দেখলাম, প্রথমেই দেখছিলাম। তো এই ভিড় প্রচণ্ড, ব্রিজেও ভিড় আছে উপর থেকে। কেমন লাগছে তোমাকে দেখাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই জানাবে অনেকে, তো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো টাটা।